মদিনার জামিনে সবচেয়ে গরীব সাহবীর নাম ছিল সাইয়দনা বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর खास মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সূচিতল ছড়া এসে মদিনায় বিশ্ব হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচেয়ে গরীব সাহাবী লজজ斯坦 থাকার মতো একটা লুঙ্গি ছিল এর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছে হাত তোলে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক না। মদিরার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাজি আল্লাহ তালানহুকে দেখে বিশ্বনবী বললেন আং ফেকিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো লা তখ শিন দিলা আর আল্লাহর ধন ভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পাড়ায় দিবে কে যে বেলা দিল্লাহ দালাম লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা সম্পদ আর কিছু নাই ওই বেলাম তো বিষয় নিয়ে বলেছেন দান করো বেলা কেপ্টামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বে সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিলো আমার আল্লাহ ধন ভান্ডারের এক ইঞ্চি ও কমবে এজন্য জন্য মুক্তিদের প্রথম বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ আল্লাহ রাস্তায় তানের দৃষ্টান্ত চারা গাছের মতো যেই চারা গাছ রোপন করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আনফিক আদাম দাও দিলে আমিও দেবো অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবে এটা ফালাই দিলে না 10 কেজি দিতে পারবে কথা কই না 5 কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে 20 কেজির ওইটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনা আদম আনফিক আলাই আদম দান করো তুমি দিলে আমি তোমারই দিব সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্যে দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপরে থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তি কাম্বা হাতে আলাপ আরো সে নিচে ছায়া দিবেন কেমন দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদাকা বিসাদাকা

অল্ল কাস দা ক তুম তফ্ফা লায়াল মুহ ইল্লম্বা হল্ল ক শেও নাইন্দম্মা বাইন কং চ বাই নম্বা আল্লা কাস দ কতুন দফ্ফা লায়াল মুহ ইল্লম্বা সুবর্ণলা কোনে হল্ল কা শের নাইন তোমার আর তোমার রবের মাঝে গুপুন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জান তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান পছন্দ করে কে যারা দুনিয়ার বকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেমতের দিন আমল নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেস ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেস ভুল করে না ফেরেস ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছো ওই দানের সবাবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বোখারের বর্ণনা কামাই ও রব্বি আহাদুকুম ফুলু বাহু তোমরা তোমাদের গাভি যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি মাসা আল্লাহ অনেক গরু টরু আছে সাগল পালন কারা কারা ওট পালন কারা কারা দেখি ওট নাই আল্লাহ রাসুল ইসলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাসুর পালো পেলে পোষা যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিল ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছ আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহাবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় উহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাই দিছি তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময় করব। দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা দিতে পারবো কথা বোঝা নেই বোধহয় কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতা আমরা চালিয়ে যাবো পারা যাবে এজন্য আল্লাহ বললেন আল্লাহ ইয়ং ফি পৌনাফিস সর র ইওয়া দা ই ওয়াল গাও দি মিনল ভাই বল্লা বল্ল আমার মত কি বান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইয়ুম ফি পৌনাফিস সর র সুখে দুখে সচ্ছল কিংবা সচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়েন আমিন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিজের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ দিনাফিস সার ইউরফ আমার মুত্তাকে বান্দারা সুখে দুঃখে স্বচ্ছ হল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাখি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙা একটা থালা নিয়ে সা দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবার এটা বোঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কালকে বিলা যাবে ইনশাআল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না না তাহলে মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি ভাবে ফিরে যেতে চাই মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেখে ধরে রাখলে নতুন কিছু পাওয়া যায় এটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছু ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলে